তো এই যে দেখো, আমরা কিন্তু একটু দক্ষিণাকালী মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে সবাই মিলে। আর এখন কিন্তু নবরাত্রি চলছে, তাই জন্যে ভাবলাম মায়ের একটু দর্শন করে আসি। আর এই যে দেখছো, প্রথমে ঢুকতেই কিন্তু মুরগির দোকান, কারণ এখানে কিন্তু মুরগি পাঁঠার বলিটাই বেশি দেওয়া হয় এই মাকে। আর এই যে দেখো, আমরা কিন্তু এক ফুলটাও নিয়ে নিলাম এখান থেকে। আর জানো তো, আজকে ফুল দোকানগুলো এত সুন্দর সাজিয়েছিল, কি দারুণটাই না লাগছিল। আর এই যে আমরা কিন্তু ফুল টুল নিয়ে লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আর এতটা লাইন আমি কোনোদিনও দেখি না, জানো তো, এতবার আসছি ঠিকই, লাইন দেখো, কারণ এখন নবরাত্রি চলছে তাই জন্যই। আর এই যে আমরা কিন্তু গেটের মুখে চলে এসেছি। আর জানো তো, আর পাঁচ মিনিট দেরি হলে পুজোটা আমরা দিতে পারতাম না, আবার বসে থাকতে হতো। কেন জানো তো, এখন তো মায়ের আবার ভোগ লাগানো হবে বলছিল, তো দেড় দু ঘন্টা পরে আবার পুজোটা দিতাম। আর এই যে ফটো নিতে দিচ্ছিল না কিন্তু এরা, তোমাদের দাদা কিন্তু একটু লুকিয়েই ফটোটা নিয়ে নিল। আর এই যে পুজোটাও দিয়ে দিলাম যা হোক ভালোভাবে। আর এখানে কিন্তু এই যে জলের মধ্যে কিন্তু সবাই দেখো ফটো তুলছিল, তাই ভাবলাম আমরাও একটু ওখানে যেয়ে ফটো টটো তুলে নেব। আর দারুণ লাগছে কিন্তু সবাইকে। এই যে আমার আন্টিজিও কিন্তু চলে আসলো ফটো তোলার জন্য। আর এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গেটের মুখে সবাই কিন্তু লাইনে বসে গিয়েছে, কারণ আবার যখন গেটটা খোলা হবে তখন এনারা পুজো দেবে। আর প্রায় দেড় দু ঘন্টা টাইম লাগবে, তারপরে দেবে। আর আমাদের পুজো টুজো হয়ে গিয়েছে। এই যে আবার একটু দোকানে খেয়ে নিলাম। আর এখন নবরাত্রি চলছে বলে খাবারগুলো পুরোই।